আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতেই পারছেন আমাদের আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে পাহাড় দুঃখ আশ্রয় দিয়েছিলেন, নিজে দ্বিখণ্ডিত হয়ে আল্লাহ রসুলকে আশ্রয় দিয়েছিলেন ওহুদের যুদ্ধ চলাকালীন সময়ে, সেই পাহাড় আপনাকে দেখাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আর এই মসজিদটি দেখছেন, এটি হচ্ছে তখন যেসব সাহাবারা যুদ্ধে শহীদ হয়েছিলেন সেই সাহাবাদের স্মরণে সৌদি সরকার মসজিদটি নির্মাণ করেছেন। ওহুদ পাহাড় খুবই সুন্দর একটি পাহাড়, দেখলেই মনটি জুড়িয়ে যায়। কথা আর বাড়াবো না, আমি আপনাদেরকে এখন ওহুদ পাহাড়ে নিয়ে যাব। আমরা আমাদের হোটেল মদিনাতুল মনোয়ারা থেকে রওনা হচ্ছি ওহুদ পাহাড়ের উদ্দেশ্যে। আমাদের হোটেলের কাছেই সুন্দর একটি পার্ক, এই পার্কে অগণিত কবুতর বসে আছে। আর এই যে কোলক ঘড়িটি দেখছেন, এটি দিয়ে আমরা সরাসরি তিনশো দশ নম্বর গেট দিয়ে মসজিদে নববীতে প্রবেশ করব এবং তিনশো দশ নম্বর গেট দিয়ে হাঁটতে হাঁটতে আমরা তিনশো তেত্রিশ নম্বর গেটে চলে যাব। তিনশো তেত্রিশ নম্বর গেট দিয়ে সরাসরি ওহুদ পাহাড় দেখা যাবে। আমরা সেই ওহুদ পাহাড় আপনাদেরকে নিয়ে যাব। দেখেন এখানের পরিবেশ কত সুন্দর। সামনে মসজিদে নববী, মসজিদে নববীর অতি সন্নিকটেই আমাদের হোটেল, বাঙালি হোটেল। আমরা হাঁটতে হাঁটতে ওহুদ পাহাড় পাদদেশে এসে পৌঁছেছি। এই দেখেন ওহুদ পাহাড়ের পাশেই একটি লেক। এই লেকটি দিয়ে পানি যাচ্ছে, ছোট নদীর মতো বলা চলে, ব্রিজ দেওয়া আছে। আগে হয়তো অনেক পানি ছিল এটায়, এখন শুকিয়ে গেছে। এই লেকের পাশ দিয়েই যেতে হয় ওহুদ পাহাড়ে। আর এই লেকের পিছন দিক থেকেই যুদ্ধের সময় মুসলিম বাহিনীদের উপরে শত্রুপক্ষ আক্রমণ করেছিল, তখন মুসলমানদের সত্তর জনেরও অধিক সাহাবা শাহাদাত বরণ করেন। দেখেন, আমি ব্রিজের উপর থেকে আপনাদের দেখাচ্ছি, পানি যাচ্ছে স্রোতধারে। এটার ভিতরে আমি মাছও দেখতে পেরেছি, খালি চোখে ক্যামেরায় ধারণ করা সম্ভব হয়নি। আর দেরি করব না, আমি এখন আবার ওহুদের দিকে রওনা হচ্ছি ব্রিজের উপর দিয়ে। মানুষ অনেক হাজী সাহেবগণ এসেছেন গাড়ি নিয়ে ওহুদ পাহাড় জিয়ারা করার জন্য। সকলের গাড়ি রাখা আছে, গাড়ি নিয়ে সকলে ওহুদ পাহাড় জিয়ারার জন্য এসেছেন। দেখেন খেজুরের বাগান, বিশাল বড় খেজুর বাগান মদিনার। আর সামনেই ওহুদ পাহাড়, ওহুদের মসজিদ। এই মসজিদ কমপ্লেক্সটি ভারী সুন্দর। এটার ভিতরে প্রবেশ করলে আপনাদের তখনকার কথা মনে পড়ে যাবে, সাহাবাদের স্মৃতি আপনাদের মণিকোঠায় স্থান পাবে।
আসসালামু
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনেরা, সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এই কামনাই করি। আল্লাহ আপনাদেরকে আমাদেরকে ভালো রাখুন। আমি মসজিদুল হারাম তথা পবিত্র মক্কা শরীফ মাহে রমজান অতিবাহিত করে রমজান ঈদের পরে মসজিদে নববী তথা মদিনাতে এসেছি। মদিনাতে এসে মসজিদ মসজিদে নববীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারা সম্পন্ন করেছি, রওজা সালাম পেশ করেছি। তারপরে এখানে কয়েকদিন অতিবাহিত করার পরে এবার দর্শনীয় স্থানগুলো ঘোরার জন্য বের হয়েছি। মসজিদে নববীর তিনশো তিরিশ নাম্বার গেট থেকে আমি সোজা বের হয়ে গেলাম ওহুদ পাহাড় প্রান্তরে। ওহুদ পাহাড় তিনশো তিরিশ নম্বর গেট থেকে দেখা যায়। আমি ভেবেছিলাম খুবই কাছে হবে। আমি আর কোনো গাড়ি নেই নেই আমি হেঁটে হেঁটে রওনা হলাম। যতই রওনা হই পথ এগো এগোতেই থাকে, মনে হয় যে পথ আরও আমার সাথে সাথে পথ বাড়তি আছে বাড়তি আছে। আমি যতই আগাই পাহাড় মনে হয় যে এই কাছেই। হাঁটতে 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 আল্লাহর অশেষ কৃপায় আমি ওহুদ পাহাড়ে এসে পৌঁছেছি। আমি জানতে পারলাম মসজিদে নববী থেকে ওহুদ পাহাড় প্রায় পাঁচ কিলোমিটার দূরত্ব। জানি না, আমার তো আর নিজের অভিজ্ঞতা থেকে বলছি না, এটা বিভিন্ন মিডিয়া থেকেই বলছি। ওহুদ পাহাড় দেখে দূর থেকে আমার কলিজাটা কেমন যেন ছিঁড়ে যাচ্ছিল এবং আনন্দ লাগতেছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত ওহুদ পাহাড় আমি নিজ চোখে দেখতে পেরেছি। আলহামদুলিল্লাহ। সমস্ত পাহাড়গুলো একরকম কালার, ওহুদ পাহাড় হচ্ছে অন্যরকম কালার। ওহুদ পাহাড়ের কালার হচ্ছে লাল বর্ণ। ওহুদ পাহাড় জান্নাতি পাহাড়। এই যে দেখেন, আমি আস্তে আস্তে ওহুদ পাহাড়ে এসে পৌঁছেছি। এই হচ্ছে ওহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছেন সেই বীরশ্রেষ্ঠ সাহাবাদের কবর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রায় সত্তর জনের অধিক সাহাবা এখানে শায়িত আছেন। সাহাবা একরামদের মধ্যে আল্লাহ রসুলের প্রিয় চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শায়িত আছেন। আল্লাহ রসুলের সাহাবাদের স্মৃতি ধরে রাখার জন্য এখানে একটি মসজিদ তৈরি করা হয়েছে, যে মসজিদটির নাম হচ্ছে সৈয়দা শাহাদা মসজিদ। সাহাবা একরামদের কবর এখানে আছেন। আমরা সকলেই সাহাবা একরামদের কবরে সালাম পেশ করছি। এখানে কিভাবে সালাম পেশ করবেন বিভিন্ন ভাষায় লিপিবদ্ধ আছে। বাংলা ভাষায় আছে, পাকিস্তানি ভাষায় আছে, আরবি ভাষায় আছে, ইংরেজি ভাষায় আছে। আপনারা সেগুলো দেখে সালাম পেশ করবেন। কেউ কোনো বিদআতি কাজ করবেন না, কবরে কেউ কিছু চাবেন না। মৃত্যুর পরে মানুষের সমস্ত আমল বন্ধ হয়ে যায়, সে শুধুই একজন মৃত ব্যক্তি, তাহার কাছে কিছু চাওয়া শিরক। চাইতে হবে আল্লাহর কাছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছুর মালিক। মহান আল্লাহর কাছে আমরা সব কিছু চাব। দেখেন সাহাবা একরামদের কবর দেখা যাচ্ছে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন কষ্ট করে, হযরত হামজা রাদিয়াল্লাহুকে এত কষ্ট দিয়ে মেরেছেন যা আপনারা ইতিপূর্বে জেনেছেন। তাহাকে মেরে তার অঙ্গ প্রত্যঙ্গগুলো হিন্দ নামে একজন কৃতদাস গলায় গহনা বানিয়ে পরেছে। তার নাক, তার কান, তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সে অলঙ্কার হিসেবে ব্যবহার করেছে। তাহার কলিজা চিবিয়ে খেয়েছে। অবশ্য পরবর্তীতে সে মুসলমান হয়ে গিয়েছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তুমি আমার সামনে কোনোদিন আসবে না, তুমি আসলে আমার চাচা হামজার কথা মনে পড়ে যায়। এরপর থেকে হিন্দ আর কোনোদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করেননি। দেখেন, নবী প্রেমিক আশিক রাসূলগণ তাহার প্রিয় সাহাবাদের কবর জিয়ারা করছেন, আমরা কবর জিয়ারা করেছি। এখানে এসে আমি সেদিনকার কঠিন যুদ্ধের স্মৃতি অনুধাবন করেছি, কিছুটা হলেও বুঝতে পেরেছি। রোমা পর্বত, যেটি ওহুদের প্রান্তর ঢাল হিসেবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করেছিলেন, প্রায় পঞ্চাশ জনেরও অধিক তীরন্দাজ বাহিনী রোমা পর্বতে দাঁড়িয়ে রেখেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যুদ্ধের জয় পরাজয় যাই হোক, তোমরা এখানেই থাকবে, এখান থেকে লড়বে না। কিন্তু তারা যখন দেখল যে যুদ্ধ প্রায় জয় জয় ভাব, তখন তারা গনিমতের মাল সংগ্রহ করার জন্য পাহাড় থেকে নেমে পড়ল। তারপরেই পিছন থেকে খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে এসে মুসলিম বাহিনীর উপরে হামলা চালিয়েছে। তখন এই যুদ্ধে আল্লাহ রসুলের প্রিয় সাহাবাগণ সত্তর জনের অধিক সাহাবা ইন্তেকাল করেছেন। তাদের মধ্যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। দেখেন, আমি ঘুরে ঘুরে পাহাড়ের পাদদেশ থেকে নেমে পাদদেশে প্রবেশ দ্বার থেকে এসে সৈয়দা সাহাবাদের কবরের কাছে এসে হাঁটছি। ওহুদ পাহাড় দেখা যাচ্ছে।
ওহুদ পাহাড় বিশাল বড় পাহাড়, বিশাল বড় পাহাড়। ওহুদ পাহাড় জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওহুদ আমাদেরকে ভালোবাসে, তোমরা ওহুদকে ভালোবাসবে। ওহুদ পাহাড় জান্নাতে যাবে। একমাত্রই একটি পাহাড়ই জান্নাতে যাবে, সেটি হচ্ছে ওহুদ পাহাড়। ওহুদ পাহাড় উপরে যত বড়, নিচেও ঠিক তদ্রূপই বড়। ওহুদ পাহাড়ের সম্মুখেই এই রুমা পর্বত অবস্থিত। রুমা পর্বতে বসে আমরা ভিডিও ধারণ করলাম। এই ছোট ছোট পাহাড়ের শিলাখণ্ডগুলো এনে এখানে রাখা হয়েছে স্মৃতি হিসেবে। এই শিলাখণ্ডগুলোতে অনেকেই অনেক কিছু লিখে থাকেন, কিন্তু সেগুলা লেখে লেখা মোটেও উচিত নয়। আল্লাহ রসুলের সাহাবাগণ তাহার কথা মান্য করে যে পরাজয়, এখানে জয় পরাজয় কিছুই হয়নি, সবাই সমানে সমান হয়েছে, কিন্তু মুসলমানদের অনেক ক্ষতি হয়ে গিয়েছিল। মুসলিম বাহিনীরা আল্লাহ রসুলের কথা অমান্য করে একটি বড় খেসারত দিয়েছে। এর জন্য পরবর্তী যুদ্ধের সময় তারা এই ওহুদ যুদ্ধের কৌশলকে কাজে লাগিয়ে প্রত্যেকটি যুদ্ধ পরিচালনা করেছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো একেবারে মন থেকে মেনে নিয়েছেন। দেখেন, কবরস্থানের ভিতর দেখানোর চেষ্টা করছি। কবরস্থানের ভিতরে সাহাবাদের কবর। সকলেই এই কবরস্থান দেখতে আসবেন। যারাই মদিনা মনোয়ারায় আসবেন তারা অবশ্যই একবার হলেও ওহুদ পাহাড় দেখে যাবেন। ঐতিহাসিক ওহুদের যুদ্ধ এখানে সংঘটিত হয়েছিল। সেই ওহুদের স্মৃতি বিজড়িত স্থানগুলো আপনারা নিজ চোখে দেখে যাবেন। মসজিদে নববীর তিনশো তেত্রিশ নম্বর গেট থেকে আপনি যদি আসেন, একদম সোজা বরাবর একই রাস্তা দিয়ে আসতে পারবেন, কোনো ডানে বামে যেতে হবে না। তিনশো তেত্রিশ নম্বর গেট থেকে তাকালেই আপনি ওহুদ পাহাড় দেখতে পারবেন। ওহুদ পাহাড়ে আসবেন, আপনার পরিবার পরিজন নিয়ে এখানে ঘুরে যাবেন। এখানে আসলে আপনার মনটা সেই ওহুদের স্মৃতির দিনগুলো মনে পড়ে যাবে। সেদিনকেই এখানে সংঘটিত হয়েছিল এক রক্তক্ষয়ী যুদ্ধ। ইসলাম এত সহজেই আসেনি, ইসলাম এসেছে অনেক ত্যাগ স্বীকারের মাধ্যমে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি দন্ত মোবারক এখানে শহীদ হয়েছিলেন। এখানে আল্লাহ রসুল মারাত্মক আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। এই ওহুদ পাহাড়ের উপরেই আল্লাহ রসুলকে সাহাবারা রেখেছিলেন। তখন ওহুদ পাহাড় থরথর করে কাঁপছিল। ওহুদ পাহাড়কে বলা হয়েছিল, তুমি শান্ত হও, তোমার উপরে আল্লাহ রসুলকে রাখা হয়েছে। ওহুদ পাহাড় সেদিন মুসলমানদের জন্য এক গার্জিয়ান হিসেবে আল্লাহর তরফ থেকে কাজ করেছে। ওহুদ পাহাড় জান্নাতি পাহাড়। ওহুদ পাহাড় দেখলে মনটা ভরে যায়। আল্লাহ রসুল ওহুদকে ভালোবাসতেন, আমরা ওহুদকে ভালোবাসি। এখানে এসে মায়ার নবী, ধ্যানের নবী, সারা বিশ্বের মানুষের মুক্তির দূত আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতিচিহ্নগুলো আমাদের চোখের সামনে ভেসে ওঠে। আল্লাহ আমার সমস্ত মুসলিম ভাই বোনদেরকে এখানে আসার তৌফিক দান করুন। আমাকেও বারবার মক্কা মদিনায় আসার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।